হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আজকে বিকেলবেলা আমাদের বিরিয়ানি খাওয়ার মনে হলো, তাই হাঁড়ি পাতিল সব জোগাড় করে <clears throat> আমরা বিরিয়ানি করতে চলে যাচ্ছি মাঠে। সেরপর থেকে আমরা বাজার করেছি। তো দেখতে পাচ্ছ আমরা <clears throat> গোশটাকে প্রথমে মাখিয়ে নিচ্ছি, মানে যেহেতু বিরিয়ানি মাটন বিরিয়ানি করবো তার জন্য মশলা ইত্যাদি সব দিয়ে আপনার পেস্টটা মানে সাজিয়ে রাখছি। দেখতে পাচ্ছ আমি করছি এটা। তো এই যে মাংসটা আছে, তারপরে দিচ্ছি আদা রসুন, পেঁয়াজ, আরও ইত্যাদি যত রকমের মশলা থাকে সবটাই আমরা দিচ্ছি, ঠিক আছে।
তো আদা রসুনের পর আমরা হলদি মরিচ, কাশ্মীরি লঙ্কা এগুলো ইত্যাদি আমরা দিচ্ছি, ঠিক আছে। তো দেওয়ার পরে যে জিরে গুঁড়ো দিচ্ছি আমরা এখানে।
তো জিরে গুঁড়ো দিচ্ছি, তারপরে হলুদ, এরকম সব মশলাগুলো আমরা অ্যাড করছি এর মধ্যে। এটা অ্যাড করা হয়ে গেল। তারপরে গোলমরিচ এগুলো দিচ্ছি আমরা। গোলমরিচ হয়ে গেল, ইত্যাদি আরও সব দই, তেল এগুলো সব আমরা দিয়ে দিচ্ছি। পেস্টটাকে ভালো করে রেডি করে আমরা মাখাবো। দেখতে পাচ্ছ আমরা মাখাচ্ছি পেস্টটাকে। দিয়ে মাখিয়ে রাখার পরে আমরা রেস্টে রেখে দেবো কিছুক্ষণ, পাঁচ মিনিটের জন্য। যত মাখিয়ে তুলতে পারবে তত তোমাদেরই ভালো হবে। তো গরম তো জল ঠকবক করছে, আমরা চাল দিয়ে দিয়েছি। চাল আমাদের সিদ্ধ হচ্ছে, দু পার্সেন্ট মতো সিজাবো আমরা। তো দেখো সিজা হয়ে গেছে চাল। তো আমরা একবার দেখছি চালটা হয়েছে কিনা, তা এখনও হয়নি, একটু দেরি আছে। তো তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা চালটা আমাদের হয়ে গেছে, বিরিয়ানিটা তাই ছাঁকছি। তো আমাদের ছাঁকার জন্য কিছু ছিল না, তাহলে বড় একটা ফুটা খাঁচি ছিল, তো ওটাই দিয়েই আমরা কাজটা একবারের কাজ আমাদের চারবার করতে হয়েছে। মানে কি আর করবো, একটা খাঁচি কেউ দিচ্ছিল না খাঁচি। তো এগুলো সব দিচ্ছিলো গামলাতে, আমি ভাব ছাড়াচ্ছিলাম যাতে মানে লেগে না যায়। তো এরা সব মজা নিচ্ছিলো। তো এখানে আমরা আলু ভাজছিলাম। তো দেখতে পাচ্ছ আলুটা একদম সিদ্ধ না, কিন্তু আলুটা ভালো হয়নি।
তো আলু সিদ্ধ সিদ্ধ আমাদের এখানে বিস্কুট খাচ্ছি আমরা, মানে চা করার প্ল্যান ছিল কিন্তু চাটা করতে পারিনি একটা গ্যাস তার জন্য। তো বিস্কুট খাওয়ার পরে দেখতে পাচ্ছি আমরা তেল দিচ্ছি কড়াইয়ে, আলুগুলো ভাজতে শুরু করেছি আমরা এবার। তো কি আর বলবো, আলু ভাজতে ভাজতে খেয়ে নিচ্ছে সব। তো আলু ভাজা হয়ে গেলো, আমরা মশলাটা বানাচ্ছি পেঁয়াজের, যেটা হয় বেরেস্তা। তো বেরেস্তাটা দিয়ে করবো। তারপরে আমি মির্চি কেটে নিলাম, দিয়ে টমেটো দিয়ে দিলাম। এদের দেখতে পাচ্ছ ঝোল চুটি করে খেললে, মানে কথা বলতে বলতে ঝোল চেটে দিচ্ছে। কি আর বলবো বন্ধুরা, বলা আমার হয় না গো। বাদ দাও, ছোটো ছেলেরা বন্ধু, আবার দাও। তো সুন্দর দেখতে পাচ্ছ কালারিংটা হয়েছে, এটা নিয়েছি আমরা। কেউ ভাববে যে আমি কথাগুলো বলছি বা ভিডিওটা কে ওই এটা বলবে, ওই যে আমার মাথায় টুপি ছিল না খয়েরি কালার, ওটাই আমি, ঠিক আছে। এগুলো সব ফ্রেন্ড বন্ধু, মানে চারজন, মানে যারা আসার কথা ছিল তারা কিন্তু আসেনি, মানে ওদের ফি ভরেছি আমরা কিন্তু আসেনি। দিয়ে ওদের বদল আমরা তিনটে বাচ্চাকে ধরে নিয়েছি। তারপর আর একজনকে পাইনি ক্ষমা, তারপরে শেষবেলায় আবার একজনকে পেলাম, আলগা একজন, মানে যাদের আসার কথা তারা আসেনি, অন্যজন এসেছে, ওকে ভরে নিলাম। কি আর করবো, মানে গ্যাসের তো পয়সা দিতে হবে, গ্যাসের পয়সা আমাদের কম পড়েছিল, তার লেগে আবার ওকে ভরে নিলাম। বাড়ি থেকে খাওয়া দাওয়া করেছিলাম, তার জন্য <clears throat> biryani খেতে পারিনি, মানে একটা বিরিয়ানি মশলা ওটা গোস্ত আমাদের দিতে মনে ছিল না, বুঝতে পারলা, তার জন্য ওটা আমি খেয়ে নিয়েছিলাম, তার লেগে আমি ভাত খেতে পারিনি। তো দেখতে পাচ্ছ প্রথমে তেল ঘি দিয়ে ইত্যাদি করে আদা রসুন পেঁয়াজ মরিচ করে দিয়ে আমরা সাদা ভাতটা দিয়ে দিলাম। মানে একটু ভালো লাগলো, আমরা তাই করলাম সাদা ভাতটা। মানে এবারে দিচ্ছে আমরা একটু গোশ দিচ্ছি, মানে যেটা এই মাংস বলে, মাংসটা আমরা রেডি করলাম, দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা এখন রেডি করে দিচ্ছি। তো কি করবো, কেউ নাই পাশে, এখন সব দেখছে খালি খাবার লেগে। তো ছোট্ট হাতে আলতো করে একটা একটা করে পিস পিস করে দিয়ে দিলাম। সেম পার্ট ওয়ানটায় যে ভিডিওটা দেখেছিলে যে আমরা মাঠে করেছিলাম, যে পাইপ যেতে রাস্তায় যেটাকে বটতলা বলা হয়, একটা রুইয়া গাছ পেকুর গাছ আছে, ওখানটায় আমরা করেছি ঠিক সেম লোকেশানে। চাইলে একবার গুগল ম্যাপে লোকেশানে দেখতে পারো যে ওই জায়গাটা কোন জায়গা, আমি লোকেশান অলরেডি দিয়ে দেবো ভিডিওতে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এটা আমরা করছি, তো কেউ সাহায্য করছে না গো, সব মোবাইলটা নিয়ে দেখছে কেমন করে ভরে থুয়েছে ওরা, খালি খাওয়ার জন্য, মানে গোশ চুরি করে।
চুরি করে খাবে খাক, ওরা ফিস্টি তো করছে, তো খেতেই তো হবে, তাই না?
दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए। डीजे को समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए। धगा धगा जो फील करे वो जाके दो रेड बुल गटक ले। जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
তো এই যে আমাদের ফিস্টি, কি আর বলবো, বারোটা বেজে গেল।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
তো এই যে আমাদের বিরিয়ানিটা হচ্ছে, কি বলবো গো।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
তো বন্ধুরা এরকম যদি ভিডিও দেখতে চাও তো খালি আমার আইডিতে ভিডিওতে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো, আর আইডিটা তাড়াতাড়ি বেল আইকন দাবিয়ে ফলো করে দাও, ঠিক আছে? এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার আইডিটাকে ফলো করো। তোমরা যেটা যেরকম ব্লগ দেখতে চাইবে খালি আমাকে কমেন্ট করবো, আমি সেই রকম তোমাদেরকে বানিয়ে দেখার চেষ্টা করব, ঠিক আছে বন্ধুরা?
अपनी जान प्यारी, चुपचाप वो फ्लोर पे आए, फ्लोर पे आके नाचे गाए, नखरे वखरे ना दिखाए, शर्म को कर दे बाय बाय। माइकल जैक्सन वाले दो तीन एक्शन करके दिखाए। पार्टी करनी है हम पार्टी करेंगे, किसी के भी पापा से नहीं डरेंगे। हम हैं बेटे हम, बाकी सारे पानी कम, हमें रोक के दिखाए जिसकी बम में है दम।
मस्ती है माहौल में, छाई खुमारी है, सारे थक के बैठ गए पर अपनी पार्टी
আমি তো জানি তোমরা তো অনেক ভালো, তোমরা ভালো মানুষের ছেলে।
তোমরা ভালো মনের ছেলে, তোমরা তো লাইক করবে গো। তো দেরি না করে লাইক করে দাও, আমি তোমাদের অপেক্ষায় আছি। এখন বাজছে রাত্রি একটা, আর এত রাত জেগে পরিশ্রম করছি, আর তোমরা যদি ভিডিওটা আমার স্কিপ করে চলে যাও তাহলে কেমন লাগবে বন্ধুরা বলো তো?
তো এখান থেকে আমাদের বিরিয়ানিটা শুরু হচ্ছে। সব মশলা ইত্যাদি আলতা মালতা সব দিয়ে দিলাম আমরা।
আমার তো প্রচণ্ড খারাপ লাগবে, তাই না?
হলদা রং পাইনি দিয়ে আমরা আলতা দিয়ে দিয়েছি গো, কি আর বলবো, লাল ভাত।
তাহলে তাই তো বলছি ভিডিওটা ফলো করে দাও, এরকম ব্লগ পেতে আমার আইডিটাকে ফলো, লাইক, সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
তো ফাইনাল রূপটা তোমরা দেখবে, একটু ধৈর্য করে, ধৈর্য সহকারে ভিডিওটা দুটো করে দেখবে, ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আমি প্রথম প্রথম করছি তো আমার যেহেতু কিছুই পারি না, এডিট পারি না, কিছু পারি না, তো আমি একলা হাতে করছি। আমি আস্তে আস্তে সব শিখিয়ে নেবো, তোমরা সাপোর্ট করলে তো বাস হয়ে গেল।
তোমার তিনশো চারশো ফলোয়ার তো কমপ্লিট করে দাও, তারপরে বাদ বাকি স্বপ্ন দেখা হবে। তো বন্ধুরা তোমাদের জন্য এগুলো কষ্ট করে আমার মেহনত করে ভিডিও করছি, তোমরা যদি এরকম করে স্কিপ করে চলে যাও তাহলে আমার কি ভালো লাগবে বলো? একটু হাসি হাসি কমেন্ট করবা, রিয়াক্ট দিবা, তবে তো আমার ভালো লাগবে বলো।
আমরা গোশটা দিয়েছি, মানে এটা সেটা ঝোল মোল দেবো। ঝোলটা আমাদের সেরকম ভালো হয় না, তার লেগে আমরা ঝোলটা দিয়েছি। এটা দিয়ে আমরা ঘি ইত্যাদি সেন আতর মিষ্টি চিনি দিয়ে এবার পেঁয়াজ কুচি আদা কুচি দিয়ে মানে কি ওগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আমরা ঢেকে দেবো। দিয়ে দিলাম আমরা পালি বালতিতে, আমরা ফুমির পাইনি গো, দিয়ে আমাদের তো হয়নি ঢাকা। তো এবার ওই দিয়ে ঢেকে দেবো শুকনো। এখন ভাব বেড়ে গেলে তো কিছু করার নেই, মাঠের মধ্যে আছি, হালকা হাওয়া বাড়ি দিলে তো বিরক্ত করে লাগে। মোটর সাইকেল দুটো আছে আমাদের, তাও গাড়ির তেল ফুরিয়ে গেছে।
কেউ সাইকেলেও যাচ্ছে না, মানে সব হেঁটে এসছে, ছোটো ছোটো বাচ্চারা। অন্ধকার, আর একটা লাইট, তা লাইট আবার চালছে।
তো ওই দিয়ে কাজ চালিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত রেডি নেই, মানে অনেকজন, মানে আমার টোটাল আঠেরো জনের বিরিয়ানি তৈরি হচ্ছে এটা। তো তেল মেল ঘি গাওয়া ডালডা দিয়ে সব আমরা মেখে দেবো এবার। দিয়ে মেখে দেওয়ার পরে আমরা এবার প্যাকিং করে একবার দেবো, সাদা ভাত কয়টা আবার দিয়ে শ্বাস পুরো করে আমরা এবার দিয়ে দেবো। তো আমাদের বলতে বলতে এবার ঢেকে দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতে এই টাইমটা আমার ভালো লাগলো, যেহেতু ভিডিওটা বানালাম। তো তোমাদের বলতে বলতে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। কথা বলতে বলতে দেখতে পাচ্ছ কত সুন্দর লাল সাদা হলদা ব্লু সব রকমের ভাত। তো এখানে বাচ্চারা সব আলতু হাতে খাচ্ছে, আমি বিলাচ্ছিলাম আর আমি ভিডিও বানাচ্ছিলাম একই হাতে। তো দেখতে পাচ্ছ এই যে আমরা খাচ্ছি এখন। এই যে আমার পাতা এটা মানে আমি জাস্ট পাত থেকে ভাত খেয়ে এসেছি, তার জন্য খেতে পারছিলাম না, তাই নাড়াচাড়া করছিলাম। তো ওই প্যাকিং করে নিয়ে বাড়ি চলে আসলাম।